আগামী সাত তারিখ আওয়ামী লীগের পতন ঘন্টা বাজানোর জন্য জনগণ প্রস্তুত রয়েছে, প্রস্তুতি নিচ্ছে।
বাংলাদেশের কোন দেশপ্রেমিক মানুষ ভোট দিতে যাবে না।
আজকে একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখছি যে ইসলাম শিক্ষা বইয়ের ভেতরে শেষ পৃষ্ঠায় মূর্তির একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে। এই অপ্রাসঙ্গিক উদ্দেশ্য প্রণোদিত এই মূর্তির ছবি দেওয়ার কারণ আপনি কি মনে করেন? আমরা শুনে আসি কর্নেলের বক্তব্য। হ্যাঁ,
সারা বাংলাদেশে নৌকা নৌকার সাথে, নৌকা ইগল, নৌকা ট্রাক নিজেদের মধ্যেই নিজেরা যে সংঘর্ষ করেছে তাতে শুধু গতকালকেই নিহত হয়েছে দুইজন।
ওয়াল স্ট্রিট জার্নালে একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে গতকাল, যার হেডলাইন হচ্ছে শেখ হাসিনার বিজয়, বাইডেনের পরাজয়।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন শেখ হাসিনার বিজয় এবং জো বাইডেনের পরাজয়। প্রিয় দর্শক শ্রোতা, এই কথা কেন বলতেছে ব্যারিস্টার রুমিন ফারহানার হয়তো কিছু বক্তব্যের অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো দেশপ্রেমিক মানুষ যাবে না, জোনায়েদ সাকি কথাটি বলতেছে। এবং কি দেশের ভিতরে নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি কই এ পর্যন্ত কতজন নাকি নিহত হয়েছে এ বিষয়টি নিয়ে যাবতীয় বিষয় নিয়ে মুখ খুলেছে ডক্টর ফয়জুল হক। প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা সকলে জানেন এবার কিন্তু দুই হাজার চব্বিশ সালের নতুন বইয়ের ভিতরে ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের ভিতরে কিন্তু দুর্গা দেবীর ছবি পাওয়া গেছে তৃতীয় শ্রেণীর বইয়ের ভিতরে। এই বিষয়টি নিয়ে যাবতীয় বিষয় মুখ খুলেছে আহ সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি লাইভ টকশোতে। সেটি দেখলে হয়তো বুঝতে পারবেন এটা কাদের চক্রান্ত। তারা ভারতকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে। এবং কি আরো একটি নেতাকর্মীর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত এই পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম একজন নেতাকর্মীর ভিডিও সর্বপ্রথম দেখে আসি লাইভ টকশোতে কি বলতেছে আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। চলুন দেখে আসি।
আগামী সাত তারিখ আওয়ামী লীগের পতন ঘন্টা বাজানোর জন্য জনগণ প্রস্তুত রয়েছে, প্রস্তুতি নিচ্ছে। কি হবে সেটা অবশ্যই দেখতে পাবেন। তার আগে আমি কয়েকটি সিমটম আপনাকে বলতে চাই, তুলে ধরতে চাই। আরেকবার ওনার উপরে ভরসা রাখতে, আসলে জনগণ তো দুই দুইবার দেখেছে, দুইবার বলবো না আমি, একবার ওনার উপরে ভরসা রাখে দেখেছে যে আসলে ভরসার ঠিক উল্টোটাই তিনি করেছেন। তো সুতরাং জনগণ অনেক আগে ওনাকে পরিত্যাগ করেছেন, ত্যাগ করেছেন, ঘৃণা করে প্রত্যাখ্যান করেছেন। দ্বিতীয় যে প্রশ্নটি আপনি করেছেন, একই সাথে আমার পূর্বে আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে এখানে বক্তব্য রেখেছেন আমাদের ফখরুল চৌধুরী ভাই, তিনি খুব চমৎকার ভাবে আসলে বলেছেন। আমরা সবসময় আওয়ামী লীগের যারা বক্তা থাকেন বা আসলে আলোচক থাকেন তারা খুব চমৎকার ভাবে বক্তব্য রাখেন। আসলে তারা কি বক্তব্য দেন, তারা কতটুকু আসলে জনগণের মানে মতামতের আলোকে বক্তব্য দেন কিংবা জনগণের সাথে কতটুকু মেশেন, we don't know, আমরা আসলে জানি না। আসলে আওয়ামী লীগ স্বভাবতই বা বরাবরই আসলে যেটা আমরা বলে থাকি যে তারা মন গড়া বক্তব্য এবং আসলে মানে তথ্য বেজলেস বক্তব্যের উপরে মানে বিশ্বাসী, সে আলোকে তারা বক্তব্য রাখেন। এই যে আমাদের ফখরুল ভাই বললেন যে আগামী সাত তারিখ একটি মহা ধুমধামে মানে নির্বাচন হতে যাচ্ছে, জনগণ খুব আনন্দমুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করবে, ভোট দেবে, ভালো একটি ভোট হবে, এরপরে সরকার গঠন ইত্যাদি ইত্যাদি। আসলে উনি কতটুকু বাংলাদেশের রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপট কিংবা অবস্থা সম্পর্কে অবগত আমরা আসলে জানি না। উনি যদি বাংলাদেশে থাকতেন তাহলে হয়তো বাংলাদেশের বর্তমান যে চলমান রাজনৈতিক পরিস্থিতি তিনি বুঝতে পারতেন।
ইতিমধ্যেই আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি বর্তমানে রয়েছেন এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যে তিনি যেটি মোটা দাগে বলতে চেয়েছেন যে আরেকবার ওনার উপরে ভরসা রাখতে। আসলে জনগণ তো দুই দুইবার দেখেছে, দুইবার বলবো না আমি, একবার ওনার উপরে ভরসা রাখে দেখেছে যে আসলে ভরসার ঠিক উল্টোটাই তিনি করেছেন। তো সুতরাং জনগণ অনেক আগে ওনাকে পরিত্যাগ করেছেন, ত্যাগ করেছেন, ঘৃণা করে প্রত্যাখ্যান করেছেন। সুতরাং উনি যেটি বলেছেন যে ওনার উপরে ভরসা রাখার জন্য, এটি আসলে জনগণ কর্ণপাতই করে নাই। ভরসা রাখবে কি রাখবে না সেটা অনেক দূরের কথা, মানে এই শব্দটি জনগণ কানেই নেয় নাই। সুতরাং আগামী সাত তারিখ আওয়ামী লীগের পতন ঘন্টা বাজানোর জন্য জনগণ প্রস্তুত রয়েছে, প্রস্তুতি নিচ্ছে। কি হবে সেটা অবশ্যই দেখতে পাবেন। তার আগে আমি কয়েকটি সিমটম আপনাকে বলতে চাই, তুলে ধরতে চাই। ইতিমধ্যে কিন্তু দেখেছেন আজকে প্রায় জাতীয় পার্টির ছিয়াত্তর জন রানিং যারা পদপ্রার্থী এমপি election করছিলেন, তারা কিন্তু ছিয়াত্তর জন অলরেডি রিজাইন দিয়েছেন, মানে এই নির্বাচন থেকে তারা নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। তো এটা একটা বড় মেসেজ। একই সাথে জাতীয় পার্টির বর্তমান খাতা কলমে যিনি প্রধান, আমরা বরাবরই বলে থাকি জাতীয় পার্টির দুইজন প্রধান রয়েছেন, একজন খাতা কলমে তিনি জি এম কাদের, আরেকজন জাতীয় পার্টির অরিজিনাল প্রধান যার কথায় জাতীয় পার্টি উঠে এবং বসে তিনি হচ্ছেন শেখ হাসিনা। শেখ হাসিনা যেটি বলেন সেটি জাতীয় পার্টি করে। তো যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। জাতীয় পার্টির খাতা কলমে প্রধান জি এম কাদের অলরেডি কিন্তু গত পরশু দিন একটা কথা বলেছেন, আজকেও বলেছেন যে শেষ মুহূর্ত পর্যন্ত আমরা নির্বাচনে থাকবো কিনা সেটা সময় বলে দেবে। এবং ওনার এই বক্তব্যের মাধ্যমে ওনার মুখে, চোখে এবং পুরো শরীরে একটা প্রচন্ড একটা আতঙ্কের ছাপ, চিন্তার ছাপ আমরা লক্ষ্য করেছি। তার মানে স্বভাবতই বুঝতে পারছেন যে তার ভিতরে প্রচন্ড রকম এক চাপ রয়েছে, টেনশন রয়েছে, আতঙ্ক রয়েছে। শেষমেশ আমরা দেখি শনিবার পর্যন্ত কত কিছু ঘটে, কি ঘটে, আসলে অনেক কিছু ঘটবে। অপরদিকে আপনি দেখেছেন যে নজিবুল বশর মাইজভান্ডারী তরিকত ফেডারেশন, যিনি এই আওয়ামী লীগকে দু হাজার চোদ্দ এবং আঠারো সালে ক্ষমতায় আনার জন্য সবচাইতে বড় ভূমিকা পালন করেছেন। কিভাবে বড় ভূমিকা পালন করেছেন? কারণ তার মামলায় জামাত ইসলামের যে নিবন্ধন হাইকোর্টে বা সর্বোচ্চ আদালতে বাতিল হয়েছে, সেই মামলাটি এই মাইজ ভান্ডারী সাহেব নিজেই করেছিলেন। এবং জামাত ইসলামকে বাংলাদেশের রাজনীতিতে অকার্যকর করার জন্য এবং এই যে ব্লেম গেম যেটা জামাতকে দেওয়া হচ্ছে, যুদ্ধ অপরাধ ইত্যাদি ইত্যাদি, এবং তারা স্বাধীনতা বিরোধী, তারা রাজনীতি করবে, করতে পারবে না, জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে, এরকম নানাবিধ এই বার্তাগুলো, এই মেসেজগুলো কিন্তু এই তরিকত ফেডারেশন সর্বপ্রথম মানে প্রাতিষ্ঠানিক ওয়েতে আইনগতভাবে তারা জনগণের সামনে এটা ছেড়েছে। তো এর মাধ্যমে আওয়ামী লীগকে তারা বড় একটি সমর্থন দিয়ে আসছে বিগত দুটো নির্বাচনে। সেই মাইজ ভান্ডারী এবার কিন্তু এই নির্বাচন ত্যাগ করেছে, প্রত্যাখ্যান করেছে। এটা আওয়ামী লীগের জন্য বড় একটা থ্রেট, বড় একটা আসলে মেসেজ। তারপরে আরো একটি বড় চ্যালেঞ্জিং খবর ইতিমধ্যে দেখেছেন, আজকে নির্বাচন কমিশন কূটনীতিকদের বর্তমান নির্বাচনের যে অবস্থা এবং সামগ্রিক পরিস্থিতি এটি নিয়ে তারা ব্রিফ করেছেন। সেই ব্রিফিং এ আসলে বাংলাদেশে এই মুহূর্তে প্রভাবশালী কূটনীতিক যাদেরকে আমরা বলি যে পিটার হাস এবং প্রণয় ভার্মা, সেই দুইজন অনুপস্থিত ছিলেন, তারা আসেন নাই। কেন আসেন নাই, কি কারণে আসেন নাই, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে অনেক সময় লাগবে। আপনারা বুঝে নেন যে ভিতরে কিছু একটা চলছে, কিছু একটা শুরু হয়েছে এবং তার বাস্তব প্রতিফলন হয়তো আমরা দু একদিনের মধ্যে দেখতে পাবো। যে এরকম একটি গুরুত্বপূর্ণ সময়ে যেখানে নির্বাচন কমিশন আজকে আপনারা জানেন যে বর্তমান এই যে একটি প্রহসনের নির্বাচন, এই নির্বাচনের মানে প্রচার প্রচারণার শেষ দিন কিন্তু আজকে রাত বারোটা পর্যন্ত। সুতরাং আজকেই লাস্ট ডেট, আজকে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তার কথাগুলো। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে গিয়েছে নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পরাজয় বরণ করেছে জো বাইডেন। প্রিয় দর্শক, আসলে কথাটার ভিত্তি কি ব্যারিস্টার রুমিন ফারহানা বক্তব্যটি শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বক্তব্যটি শুনে আসি।
ওয়াল স্ট্রিট জার্নালে একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে গতকাল, যার হেডলাইন হচ্ছে শেখ হাসিনার বিজয় বাইডেনের পরাজয়। হেডলাইনটা থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি ভেতরে আছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা, বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন এবং মোস্ট ইম্পর্টেন্টলি দু হাজার চোদ্দ এবং আঠেরো সালের কোনো পুনরাবৃত্তি যাতে চব্বিশে না হয় সেই ব্যাপারে যুক্তরাষ্ট্র তার অবস্থান স্পষ্ট করেছে বহু আগেই। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র বাংলাদেশে ভিসা নীতি দিয়েছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশে স্যাংশন দিয়েছে, যুক্তরাষ্ট্র বাইডেন প্রশাসন দুটো গণতন্ত্র সামিটে বাংলাদেশকে দাওয়াত করে নাই। যদিও তারা কেউ কেউ বলেন যে এমন সব দেশকে সেখানে আমন্ত্রণ জানিয়েছেন যাদের গণতন্ত্রের অবস্থা বাংলাদেশের চেয়েও নাজুক, কিন্তু তারপরেও বাস্তবতা হলো বাংলাদেশ সেই গণতন্ত্র সামিটে জায়গা পায়নি। এই সকল কিছুর বিবেচনায় মনে হতেই পারে যে যেহেতু দু হাজার চব্বিশের নির্বাচনটি হয়েই যাচ্ছে, আর মাত্র দুই দিন বাকি নির্বাচনের, এবং এমন কোনো অস্বাভাবিক কিছু ঘটেনি যাতে মনে হতে পারে নির্বাচনটি বাধাগ্রস্ত হবে, এবং এই নির্বাচনটি মূলত ঠিক যেভাবে সরকার চেয়েছিল, যেভাবে শেখ হাসিনা চেয়েছিলেন, ঠিক সেইভাবেই হতে যাচ্ছে। সুতরাং এই প্রশ্ন তো আসলে অবান্তর নয় যে যুক্তরাষ্ট্র কি তাহলে পরাজিত হলো কিনা, বাইডেন কি আসলে শেখ হাসিনার কাছে পরাজিত হয়ে গেলেন কিনা। সেই আলোচনায় আমি একটু পরে আসব। তবে ওয়াল স্ট্রিট জার্নালে বাংলাদেশের চব্বিশ সালের নির্বাচনকে কিভাবে দেখা হচ্ছে সেই বিষয়ে আমি একটু আলোকপাত করতে চাই। এই নিবন্ধের প্রথম লাইনটাই হচ্ছে, সাত জানুয়ারি বাংলাদেশি ভোটাররা এমন একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে যার ফল আগে থেকেই নির্ধারিত। যখন কোনো নির্বাচনের ফল আগে থেকেই নির্ধারিত হয় তখন সেটিকে নির্বাচন বলা যায় কিনা সেটা একটা বড় প্রশ্ন। যেই নির্বাচনে ভোটারদের সামনে বেছে নেবার কোনো সুযোগ থাকে না, যেই নির্বাচনে ফলাফল আগেই নির্ধারিত হয়ে যায়, যেই নির্বাচনে ভোটাররা জেনে যান আগে থেকেই কে সরকার গঠন করবে, কারা বিরোধী দলে যাবে, সেই নির্বাচনকে আদৌ নির্বাচন বলবার কোনো কারণ আছে বলে মনে করার কিছু নাই। এটি আগে থেকেই ঠিক করা একটি সাজানো নাটক, যেটি মূলত সাত তারিখে মঞ্চস্থ করবার চেষ্টা করে যাচ্ছে সরকার। বিরোধী দল নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ফলে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থবারের মতন সতেরো কোটি মানুষের দেশটির নেতৃত্ব দিতে প্রস্তুত। আর হাসিনার বিজয় মানেই প্রেসিডেন্ট বাইডেনের পরাজয়, যিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রস্থলে গণতন্ত্র স্থাপনের জন্য বাংলাদেশকে তার প্রচেষ্টার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছেন। ওয়াল স্ট্রিট জার্নাল অস্বীকার করছে না যে বাংলাদেশে বাংলাদেশকে একটা টেস্ট কেস হিসেবে যুক্তরাষ্ট্র নিয়েছে, বাংলাদেশের অবস্থাকে একটা টেস্ট কেস হিসেবে যুক্তরাষ্ট্র নিয়েছে, যে যেই দেশে গণতন্ত্র স্থাপন করা বাইডেন প্রশাসনের একটি অন্যতম লক্ষ্য। বাংলাদেশ গণতন্ত্রের পথেই ছিল নব্বই উত্তর, নব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত বাংলাদেশে নির্বাচিত সরকাররা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, এবং আমরা দেখেছি যে একটি দল পরপর দুবার ক্ষমতায় আসেনি বা একই সরকার পরপর দুবার ক্ষমতায় আসেনি, কারণ মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন আনতে সমর্থ হয়েছিল। কিন্তু দু হাজার ছয়ের পরে পুরো নকশাটাই পাল্টে যায়, পুরো চিত্রটাই পাল্টে যায় এবং এরপরে তো শেখ হাসিনা টানা চতুর্থবারের মতন এবার প্রধানমন্ত্রী হবার দৌড়ে এগিয়ে আছেন। ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে বিশ্বের যে কোনো নির্বাচিত নারী নেতার চেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় আছেন। তিনি কট্টরপন্থীদের দমন করেছেন, সেনাবাহিনীর উপর বেসামরিক আধিপত্য নিশ্চিত করেছেন এবং দেশকে চরম দারিদ্র্য থেকে বের করে এনেছেন। এ ধরনের অর্জন অনেক উন্নয়নশীল দেশের নেতারাও দাবি করতে পারেন না বলে বলছে ওয়াল স্ট্রিট জার্নাল। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে ফারাক দেখাতে বাইডেন প্রশাসন শেখ হাসিনার সরকারকে মানবাধিকার লঙ্ঘন এবং গণগ্রেপ্তার করে বিরোধী দলগুলোকে ভয় দেখানোর জন্য শাস্তি দেওয়ার চেষ্টা করেছে। মানবাধিকার এবং গণতন্ত্রের ব্যাপারে বাইডেন প্রশাসন বারবারই বাংলাদেশ সরকারকে চাপ দিয়েছে। তবে এখন পর্যন্ত আপাত দৃষ্টিতে ওয়াল স্ট্রিট জার্নাল বলছে বাইডেন প্রশাসন ব্যর্থ হয়েছে এবং শেখ হাসিনা মূলত বাইডেন প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তার যেই কর্মকাণ্ড, তার যে শাসন, সেটি তিনি অব্যাহত রেখেছেন। নির্বাচনকে সামনে রেখে বিএনপির দশ হাজার কর্মী সমর্থক গ্রেপ্তার করেছে সরকার। ভেরি ইম্পর্টেন্ট, এখানে ভারতীয় বংশোদ্ভূত অবিনাশ পালিওয়াল, যিনি সোয়াস ইউনিভার্সিটির টিচার এখন, তার একটি উক্তি ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক নিয়ে যারা লেখেন বলেন, অবিনাশ পালিওয়াল তাদের অন্যতম, এবং তিনি অনেকটা ব্যালেন্সড কথা বলেন, ব্যালেন্সড লেখা লেখেন। অন্যান্য লেখক বা কলামিস্টদের মধ্যে যে এক পেশে ভাব আমরা লক্ষ্য করি যে বাংলাদেশের সামনে আসলে আওয়ামী লীগ ছাড়া আর কোনো অপশনই নাই ভারতের কাছে বেছে নেবার জন্য, এই ধরনের মতামত আসলে অবিনাশ পালিওয়াল দেন না, তিনি অনেকটা ব্যালেন্সড কথা বলেন। সে অবিনাশ পালিওয়ালের একটি মন্তব্য ওয়াল স্ট্রিট জার্নাল ছেপেছে। তিনি বলেছেন, এটি চরম নৃশংস শক্তির প্রয়োগ। বাংলাদেশে এখন যা হচ্ছে সেটাকে তিনি বলছেন একটি চরম নৃশংস শক্তি প্রয়োগ, এমনকি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কোনো আভাসও নাই। যেখানে ভারতের অন্যান্য কলামিস্টরা এক ধরনের কথা বলেন, সেখানে নিশ্চিতভাবে এই কথাটি একটু ভিন্ন। ওয়াল স্ট্রিট জার্নাল আরো বলছে, বাংলাদেশে মার্কিন ব্যর্থতা দেখা যাচ্ছে কারণ দেশটি তাত্ত্বিকভাবে বাইডেনের মূল্যবোধ কেন্দ্রিক পররাষ্ট্রনীতির জন্য একটি আদর্শ পরীক্ষার ক্ষেত্র ছিল, যেটা আমি বলেছিলাম বাংলাদেশকে তারা টেস্ট কেস হিসেবে নিয়েছে। বিশ্বের অষ্টম সর্বাধিক জনবহুল দেশটি যুক্তিযুক্তভাবে যথেষ্ট বড়, কিন্তু ওয়াশিংটনের জন্য কৌশলগত এবং অর্থনৈতিক স্বার্থকে গণতন্ত্রের প্রচারের ঊর্ধ্বে রাখার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ নয়। এরপরে বাংলাদেশে শেখ হাসিনা একটি একদলীয় শাসনের দিকে নিয়ে গেছে বলে দাবি করা হয়েছে, যদিও ওয়াল স্ট্রিট জার্নাল স্বীকার করছে যে বাংলাদেশে একসময় গণতন্ত্র ছিল এবং দু হাজার ছয় সাল পর্যন্ত একটি শক্তিশালী বিরোধী দল বাংলাদেশে দেখা গেছে। এরপরে যেই কথাটা ওয়াল স্ট্রিট জার্নাল এসেছে, which is very important, আমরা যে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা বলছি, আমরা যে বাণিজ্য নিষেধাজ্ঞার কথা বলছি, আমরা যে বিরাট রপ্তানি বাজার যেটা পশ্চিমে আছে বাংলাদেশে, সেই রপ্তানি বাজারের উপর মার্কিন খড়গ নেমে আসার কথা বলছি, সেই কথাগুলোই ওয়াল স্ট্রিট জার্নালে স্পষ্টভাবে এসেছে। আমি প্যারাটা অ্যাজ it is পড়ে আমি তারপরে আমার ব্যাখ্যায় যাই।
ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নে পোশাক রপ্তানির ওপর বাংলাদেশের অর্থনীতির নির্ভরতা, যা দু হাজার বাইশ সাল পর্যন্ত বত্রিশ বিলিয়ন ডলার ছিল, ওয়াশিংটনকে পদক্ষেপ নেওয়ার একটি উপায় করে দিয়েছিল। অর্থাৎ এই যে রপ্তানি বাজার, বত্রিশ বিলিয়ন ডলারের একটি রপ্তানি বাজার গার্মেন্ট শিল্প, সেই ব্যাপারে যদি তারা চাইতো, মার্কিন যুক্তরাষ্ট্র চাইতো, তারা পদক্ষেপ নিতে পারতো বাংলাদেশ সরকারের উপর চাপ তৈরি করার জন্য। কিন্তু হোয়াইট হাউস এই সুবিধাটি ব্যবহার না করে হয়তো অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিল যে শেখ হাসিনাকে আরো ভালো আচরণের মাধ্যমে লজ্জা দেওয়া সম্ভব। খুব ক্লিয়ারলি বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে বাণিজ্য নিষেধাজ্ঞা দেয়নি কারণ তারা আত্মবিশ্বাসী ছিল যে এর চেয়ে ভালো আচরণের মাধ্যমেই শেখ হাসিনাকে লজ্জা দেয়া সম্ভব। এর চেয়ে ভালো আচরণ কোনটা? এর চেয়ে ভালো আচরণ ব্যাখ্যা করতে গিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, এই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি উচ্চ পর্যায়ের গণতান্ত্রিক সম্মেলন থেকে বাংলাদেশকে বাদ দিয়েছিলেন বাইডেন, যদিও ওই সম্মেলনগুলোতে যুক্তিযুক্তভাবে খারাপ রেকর্ড থাকা কয়েকটি দেশকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। Very important. বাণিজ্য নিষেধাজ্ঞা কেন ব্যবহার করলো না যুক্তরাষ্ট্র? According to Wall Street Journal, যুক্তরাষ্ট্র এটি ব্যবহার করেনি কারণ তারা ভেবেছিল দুটো গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশকে দাওয়াত না দেয়া, স্যাংশন দেয়া, ভিসা নীতি দেয়া, এটুকুই যথেষ্ট হবে বাংলাদেশ সরকারের সাবধান হবার জন্য, বাংলাদেশ সরকারের বোধোদয় হবার জন্য, লজ্জা হবার জন্য। কিন্তু ওয়াল স্ট্রিট জার্নাল বলছে এর কোনোটাই আসলে কাজ করে নাই। সুতরাং আরো শক্ত যেই পদক্ষেপ সেটি যদি বাইডেন নিত, তাহলে হয়তো আজকে এই লেখার শিরোনাম বদলে গিয়ে হতো বাইডেনের জয়, শেখ হাসিনার পরাজয়। I do not know, তারা এই পর্যন্ত অন্তত এটাই খুব স্পষ্ট এই নিবন্ধ থেকে। তবে সেই জায়গাটি গুরুত্বপূর্ণ, নির্বাচনকে ঘিরে সরকারি দল এবং সরকার পোষ্য জাতীয় পার্টির নেতারা, সর্বোচ্চ নেতারা কি বলছেন? জাতীয় পার্টির জি এম কাদের গতকাল বলছিলেন, নির্বাচনের পর এই সরকার থাকবে কিনা জানি না। জি এম কাদের নির্বাচনে যাচ্ছেন, নানা নাটকীয়তার মধ্যে দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তার দলের তৃণমূলকে ভীষণ রকম ক্ষুব্ধ করে তার দলের ছাব্বিশটি আসন সমঝোতার মাধ্যমে নিয়ে এবং বাকি আসনগুলোতে যারা নির্বাচনে দাঁড়িয়েছে তাদেরকে একটা ভয়ানক অবস্থার দিকে ঠেলে দিয়ে, অর্থাৎ নিজ দলকে ভেঙে চুরে ভাঙার মুখে নিয়ে জি এম কাদের এই নির্বাচনে অংশ নিয়েছেন। এবং এখন তিনি বলছেন নির্বাচনের পরে এই সরকার টিকবে কিনা তিনি জানেন না। তাহলে কেন তিনি নিজের দলকে হুমকির মধ্যে ফেলে, নিজের দলের নেতাকর্মীদেরকে ক্ষুব্ধ করে, নিজের দলের এমপি ক্যান্ডিডেটদেরকে ক্ষুব্ধ করে? কারণ আমরা দেখছি ইতিমধ্যেই ছাব্বিশটি আসনের বাইরে, সমঝোতার আসনগুলোর বাইরে যারা এমপি ক্যান্ডিডেট হয়েছিলেন জাপা থেকে, তারা একে একে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। তারা তাদের ক্ষুব্ধতা ব্যক্ত করছেন, তারা বলছেন নির্বাচনের কোনো পরিবেশ নাই, তারা বলছেন জি এম কাদের বা মুজিবুল হক চুন্নুর কোনো খোঁজ খবর নাই, তারা বলছেন যে তাদের আসনগুলোতে কি হচ্ছে সেই ব্যাপারে দলের শীর্ষ নেতৃত্ব কোনো রকম কোনো খোঁজ নিচ্ছে না। অর্থাৎ নিজের দলের মধ্যে তীব্র সংকট এবং বিরোধ তৈরি করে জি এম কাদের এমন একটি নির্বাচনে যাচ্ছেন যে নির্বাচন নিয়ে তার মূল্যায়ন হচ্ছে এই সরকার কতটুকু টিকবে বা আদৌ থাকবে কিনা তিনি জানেন না।
ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি আপনারা শুনলেন, আশা করি তার বক্তব্যটি শুনেই ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন কেন তিনি কথাটি বলেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আর তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সাতই জানুয়ারি দেশপ্রেমী মানুষ কেউ ভোট দিতে যাবে না। একজন নেতাকর্মী জোনায়েদ সাকি কেন এই কথাটি বলতেছে, চলুন তার মুখ থেকে শুনে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন শুনে আসি তার বক্তব্যটি।
বাংলাদেশের কোন দেশপ্রেমিক মানুষ ভোট দিতে যাবে না। আমরা বিজয়ী হব, ভরসা রাখেন, ঐক্যবদ্ধ হন, আমাদের বিজয় সুনিশ্চিত। জাতীয় পার্টি থেকে শুরু করে ওনাদের চোদ্দ দল মিত্র কিংবা যারা যারা এই নির্বাচনে অংশ নিয়েছে, আওয়ামী লীগ বাদে বাকিদের কাউকে আর রাজনৈতিক দল বলা যাবে না। এরা সবাই আওয়ামী লীগের সহযোগী সংগঠন। এদেরকে কিছু সিট বরাদ্দ দেওয়া হয়েছে, এদেরকে পাশ করিয়ে আনার দায়িত্ব আবার প্রধানমন্ত্রী নিয়েছেন। কেউ জিততে পারবে না, কেউ জিততে পারে না। পত্র পত্রিকার খবর দেখেন, ওনাদের সকল মিত্রদের তাদের আসনে নির্বাচনের অবস্থা খুবই খারাপ। আওয়ামী লীগের স্বতন্ত্রদের দাপটে ওনারা কেউ জিতবেন না। প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়েছেন এনাদেরকে জিতিয়ে আনার। কিভাবে আনবেন? ওই রিটার্নিং কর্মকর্তা ঘোষণা করে দিবে কে জয়লাভ করেছে, কত পার্সেন্ট ভোট পড়েছে। কাজেই এই হচ্ছে ওনাদের নির্বাচন। ভোট কেন্দ্রে কেউ যায় না, ভোট কেন্দ্রে মানুষ যাবে না, এটা তারা জানে। এই জন্য তারা নিজেদেরই আরেকজন প্রার্থী স্বতন্ত্র ডামি আকারে দাঁড় করিয়েছে, যাতে নিজেরা তাদের কিছু লোকজনকে ভোট কেন্দ্রে আনতে পারে। একটা প্রতিযোগিতা হয়, ওই ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের তিন চারজন দাঁড়ায় না, উপজেলায় পৌরসভায় দাঁড়ায় না, ওই রকম করে ইউনিয়ন পরিষদ পৌরসভা নির্বাচনের মতো আওয়ামী লীগের এই তিন চারজন প্রার্থী দাঁড় করিয়ে দিয়ে ওনারা ওইটাকে প্রতিযোগিতা দেখাতে চাচ্ছেন। সেইখানেও প্রতিযোগিতা হবে না, কে জিতবে আর কে হারবে ওটাও ঠিক করবে আওয়ামী লীগের হেডকোয়ার্টার। কাজেই এই নির্বাচনে ভোটের কোনো ব্যাপার নাই, আমরা কেউ ভোট দিতে যাব, তবে ওনারা ভোট দেখাবেন। ওনারা কিন্তু রিটার্নিং কর্মকর্তা ভোট দেখিয়ে দিবেন। কারণ ওবায়দুল কাদের সাহেব বলেছেন সত্তর পার্সেন্ট লোক নৌকায় ভোট দেওয়ার জন্য প্রস্তুত। তার মানে এইরকম একটি ভোট ওনারা দেখাবেন, তাতে কি আমরা বিভ্রান্ত হব? ওনারা যত পার্সেন্টই ভোট দেখাক, এই নির্বাচনে বাংলাদেশের কোন দেশপ্রেমিক মানুষ ভোট দিতে যাবে না। আর সেইটাই আমাদের দেশের জনগণের সিদ্ধান্ত। আওয়ামী লীগের এই দেউলিয়াপনা, রাজনৈতিকভাবে এই দলটি এখন মৃতপ্রায়, তারা নিজেরা আজকে তাদের সমস্ত চেহারা দেখাচ্ছে। গদি টিকিয়ে রাখতে হবে। এই গদি টিকিয়ে রাখার জন্য দেশ জাহান্নামে যাক, তারপর তারা গদি টিকিয়ে রাখবে। সেই কারণে আমরা আপনাদেরকে আহ্বান জানাই, এদের হাতে বাংলাদেশ আজকে যেভাবে ধ্বংসের দিকে যাচ্ছে, বাংলাদেশকে নিয়ে এরা যেভাবে ছিনিমিনি খেলতে চাইছে, এইটা বাংলাদেশের জনগণ কোনোভাবেই হতে দেবে না।
সে কারণে আগামী সাত তারিখ সবাইকে আমরা বলি, আপনার ভোট কেন্দ্রে না যাওয়া, আপনার এই নীরব প্রতিবাদ, এইটাই বাংলাদেশে গণপ্রতিরোধের নতুন সূচনা ঘটাবে। এবং সেই কারণে সাত তারিখে ভোট কেন্দ্রে যাবেন না, নিজেদের ঐক্য ধরে রাখুন এবং এই ঐক্যের মধ্য দিয়ে আমাদের চলমান আন্দোলন আগামী দিনে গণজাগরণের রূপ নেবে এবং বাংলাদেশ রাষ্ট্রটাকে বদলে গণতান্ত্রিক রাষ্ট্র বানাবে।
এবার আমরা সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো ডক্টর ফয়জুল হক সাহেবের একটি বক্তব্য। অর্থাৎ এবার ট্রাক মার্কা বা ইগল মার্কা অথবা নৌকা মার্কা যেখানেই ভোট দেন সব ভোট নৌকায় যাবে। আর এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে ডক্টর ফয়জুল হক এবং কি নির্বাচনে আগেই নাকি ষোলো জন উইকেট পড়েছে বা মারা গিয়েছে, মানে তাদের দলের ভিতরেই মারামারি করে। চলুন প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত কি বোঝাইতে চাচ্ছে ডক্টর ফয়জুল হক তার মুখ থেকে শুনে আসি।
অবৈধ নির্বাচনের নির্বাচনী প্রচারণা শেষ হয়েছে। আপনারা জানেন যে আজকের পাঁচ তারিখ সকাল আটটায় অফিসিয়ালি আর কোনো ক্যাম্পেইন চলছে না, কিন্তু গত কয়েকদিনের ক্যাম্পেইনে সারা বাংলাদেশে নৌকা নৌকার সাথে নৌকা ইগল, নৌকা ট্রাক নিজেদের মধ্যেই নিজেরা যে সংঘর্ষ করেছে তাতে শুধু গতকালকেই নিহত হয়েছে দুইজন। তার আগে আপনার ফরিদপুর সহ বিভিন্ন অঞ্চলে এখন পর্যন্ত বিভিন্ন জরিপে দেখা গিয়েছে যে দশ থেকে পনেরো জন মানুষ হত্যার শিকার হয়েছে শুধু এই ক্যাম্পেইন চলা অবস্থায় তাদের নিজেদের মধ্যে নিজেদের মারামারিতে হত্যা সন্ত্রাসের শিকার হয়েছে। সেখানে ফজরের নামাজে পড়তে যাওয়া কর্মী থেকে শুরু করে আওয়ামী লীগের কর্মী, নৌকার মানে কর্মী, আবার ইগলের কর্মী, একে অপরের এক কথায় স্বতন্ত্র প্রার্থী এবং তাদের মধ্যে প্রত্যেকেই সেখানে সংঘর্ষের শিকার হয়েছে। শত শত নেতাকর্মী মৃত্যুর কোলে মানে আহত হয়েছে, পাশাপাশি মৃত্যুর কোলে ঢলে পড়েছে স্বয়ং শেখ হাসিনার সামনে বরিশালের সমাবেশে, সেখানেও একজন মানুষ কিন্তু অন the স্পটে মৃত্যুবরণ করেছে যখন শেখ হাসিনা মঞ্চে উঠতেছিল। তো এভাবে করে ষোলো জনের মতো এক মানে মৃত্যুর তালিকা এখন পর্যন্ত শোনা গিয়েছে, যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এই সংঘর্ষগুলো করেছে। তাতে আমাদের বিরোধী দলের না, জামাত শিবির, বিএনপি, হেফাজত না, শুধু তারা তারা নির্বাচন করছে, সেই নির্বাচনে এই অবস্থা তারা সৃষ্টি করেছে। পাশাপাশি নৌকার ক্যাম্পে বিভিন্ন জায়গায় আগুন দেওয়ার একটি প্রবণতা শুরু হয়েছে, বিভিন্ন জায়গার আপনার ভোট সেন্টারগুলোতে হামলা টামলা শুরু হয়েছে। এখন এগুলোকে নিয়ে কিন্তু ওবায়দুল কাদের থেকে শুরু করে বিভিন্ন জনেরা পূর্বেই বিভিন্নভাবে মন্তব্য করা অগ্রিম শুরু করে দিয়েছে যে সবকিছু বিএনপির পক্ষ থেকে নাটক হতে পারে। আবার তারা কিন্তু ওবায়দুল কাদেরেরও গতকালকের তিরিশ জনের উপরে নেতাকর্মী আহত হয়েছে তার এলাকায়, কাদেরের ক্যাম্পেইনেও কিন্তু আঘাত হয়েছে, নিজেরা নিজেরা সেখানে মারামারি করেছে। তো এক বাক্যে, এমনকি আমি গোপালগঞ্জেরও কোনো একটি আসনের গল্প শুনলাম যে সেখানেও এরকম আহত হয়েছে কিংবা নিহত হওয়ার পর্যায়ে রয়েছে। উইকেট প্রতিদিনই কম বেশি যাচ্ছে। এখন ওই উইকেট যাচ্ছে সমস্যা চাইতেও বড় সমস্যা হচ্ছে উইকেটগুলো ফালিয়ে দোষ যেভাবে বিএনপি জামাতের উপরে দেয়া যেত সেটা তো দিতে পারছে না, সে কারণে তারা অ্যাডভান্স বলে দিচ্ছে যে কিছু গুপ্ত হত্যা, কিছু ধরনের মানে বিভিন্ন জায়গায় অপকর্ম বিএনপি করতে পারে, এগুলো তারা বলে পার পাওয়ার চেষ্টা চালাচ্ছে। তবে সেই পার পাওনে ঘি ঢেলে দিলেন এ কে আজাদ সাহেব নামের একজন ইগলের প্রার্থী, যিনি আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের নেতা, যিনি ফরিদপুর আসন থেকে, ফরিদপুরের সম্ভবত তিন আসনে তিনি সদর আসনে তিনি নির্বাচন করছেন, সেই লোক ঘি ঢেলে দিলেন কি নৌকার ক্যাম্পে আগুন, এটা নাটক এ কে আজাদ। এই যে দেখেন, নৌকার ক্যাম্পে যে আগুন দেওয়া হচ্ছে এগুলো সব নাটক বলছেন একে আজাদ। এটা হচ্ছে মানব জমিন থেকে আপনাদেরকে কোট করে আমি শোনাচ্ছি। তিনি কি বলছেন, তাহলে সমগ্র বাংলাদেশে যে ক্যাম্পে ট্যাম্পে আগুন দেয়া দিয়ে শুরু হয়েছে এর সবকিছুর সাথেই আওয়ামী লীগ জড়িত, এটা আওয়ামী লীগের লোকেরাই প্রমাণ করে দিয়ে দিলেন। আমার তো লাগতেছে না। কিভাবে? তিনি বলছেন যে ফরিদপুর তিন সদর আসনের স্বতন্ত্র প্রার্থী এ কে আজাদ তার প্রতিদ্বন্দ্বী নৌকার প্রার্থী শামীম হক ও তার সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ এনে বলেছেন, নৌকার প্রার্থীর লোকজন নিজেরা তাদের নির্বাচনী ক্যাম্পে অগ্নিসংযোগ করে থানায় আমার নেতাকর্মী ও সমর্থক বিরুদ্ধে অভিযোগ মামলা দেওয়ার চেষ্টা করছে। এছাড়া বেছে বেছে সংশ্লিষ্ট ইউনিয়নের ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি সহ আমার নির্বাচনী এজেন্টদের বিরুদ্ধে মামলা দিয়ে ঘায়েল করার চেষ্টা চলছে। নৌকার ক্যাম্পে চলছে আগুন নাটক, সামনে আরো এমন নাটক হতে পারে। শুক্রবার দুপুরে ফরিদপুর শহরের মহল্লায় ঝিলটুলি মহল্লায় এ কে আজাদের বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এসব অভিযোগ করেন এ কে আজাদ। এতে এ কে আজাদের পক্ষে লিখিত বক্তব্য পড়ে শোনান জেলা আওয়ামী লীগের সদ্য অব্যাহতিপ্রাপ্ত যুগ্ম সাধারণ সম্পাদক শওকত আলী জাহিদ। তিনি বলেন, গত আঠারোই ডিসেম্বর থেকে নৌকার প্রার্থী শামীম হকের লোকজন ফরিদপুর জুড়ে ত্রাসের কার্যক্রম চালাচ্ছে এবং বৃহস্পতিবার অগণতান্ত্রিক ও নিয়ম বহির্ভূতভাবে এ কে আজাদ সহ জেলা আওয়ামী লীগের দশ জন নেতাকর্মীকে বহিষ্কার করেছে। যেখানে
এবার আমরা ভিডিওর ঠিক লাস্ট মুহূর্তে চলে এসেছি। তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের ভিতরে যে দুর্গা দেবীর ছবি পাওয়া গেছে, এমন একটি ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল। তারপরে কিন্তু বইগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। তা আসলে এটা কি ইচ্ছা করে কাজটি করা হয়েছে নাকি মেশিনের ভুলের কারণে এই কাজটা হয়েছে? জনপ্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি লাইভ টকশো থেকে আমরা বিস্তারিত জানি এই বিষয়টি নিয়ে।
আজকে একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখছি যে ইসলাম শিক্ষা বইয়ের ভেতরে শেষ পৃষ্ঠায় মূর্তির একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে। এই অপ্রাসঙ্গিক উদ্দেশ্য প্রণোদিত এই মূর্তির ছবি দেওয়ার কারণ আপনি কি মনে করেন? আমরা শুনে আসি কর্নেলের বক্তব্য। হ্যাঁ,
যে কথাগুলো আমি আমার শৈশবেই বুঝেছি, আমার দাদা বলেছেন যে ইন্ডিয়ার কি উদ্দেশ্য আমাদেরকে নিয়ে। প্রথমত শিক্ষা ব্যবস্থার কথাটা যেটা বললেন, আপনি লক্ষ্য করে থাকবেন আমরা এমন এমন এক হীনমন্য জাতি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যে ব্যস্ত সময় কাটাই, তার বিভিন্ন দিবস নিয়ে যে সময় কাটাই, যেভাবে তাকে মাথায় তুলে রাখি, এখনো দেশের বিভিন্ন ঘরে সকালবেলা ফজরের নামাজের পর, ফজরের নামাজ তো পড়তে যাই না, সা রে গা মা পা দা নিশা চলে, এসো এসো গো হে সখী এসো, এই যে গান, রবীন্দ্রসঙ্গীতের যত গান বাসা বাসায় এখনো চলে। সাইনবোর্ড কিন্তু মুসলমান।
না, আমাদের প্রধানমন্ত্রী তো তার বক্তব্যে বলেছেন তিনি সকালে জায়নামাজ নিয়ে তারপরে জায়নামাজ থেকে উঠে নিজে চা বানায়, এরপর রবীন্দ্রনাথ সঙ্গীত শোনেন।
আচ্ছা, তারপর দেখুন সাবির লস্কর সাহেব আপনার অনেক সিনিয়র এবং আপনার কথাগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। সেই দুই হাজার উনিশশো পাঁচ সালে যখন নবাব স্যার সলিমুল্লাহর অক্লান্ত প্রচেষ্টায়, মুসলমান নেতৃত্বের অক্লান্ত প্রচেষ্টায় বাংলা প্রদেশ হলো, বৃহত্তর বাংলা প্রদেশ, আসামকে নিয়ে ত্রিপুরাকে নিয়ে বিশাল এক প্রদেশ হলো বাংলা, এবং ঢাকাকে রাজধানী করা হলো। এই যেদিন ঘোষণা করলেন রানী ভিক্টোরিয়া, ওই দিন থেকে আপনি যদি এগারো সাল পর্যন্ত এই ছয় বছরের ইতিহাসটা একটু পড়েন সঠিকভাবে, কি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে যত ধরনের হিন্দু তথাকথিত ব্রাহ্মণ শ্রেণী, পূজক মন পূজা মণ্ডপে যারা পূজা করেন এবং যারা মুসলমানদেরকে একশো তিরানব্বই বছর ধরে শোষণ শাসন জমিদারি প্রথার মাধ্যমে লুটে পুটে খাচ্ছিলেন, মুসলমানদেরকে লেখাপড়া করতে দিতেন না, স্কুলে যাওয়া তো দূরের কথা, ওদের ওই যে হুক্কার হুক্কার কলকিতে ওই কলকিতে আগুন দেওয়ার ক্ষমতা মুসলমানদের ছিল না। তাহলে জাত যাবে জাত যাবে একজন, এটা প্লিজ আমার হিন্দু ভাই বোনরা, আপনারা আমাকে কোনো লেভেল দিতে চেষ্টা করবেন না, আমি সাম্প্রদায়িকতার কোনো কথা বলছি না, এখানে অধিকারের কথা বলছি। আপনারাও নির্যাতিত আপনাদের ধর্মে, আপনাদের ধর্মে কাস্ট সিস্টেম যারা আছে, নমশূদ্ররা ব্রাহ্মণের ধারে কাছে যেতে পারবেন না আপনারা। নরেন্দ্র মোদী নতুন পার্লামেন্ট ভবনে, আমাদের পার্লামেন্ট ভবন কিন্তু সে আইয়ুব খান করে দিয়ে গেছে কোন আমলে, বিশ্বের অন্যতম একটা স্থাপনা নামে পরিচিত এই পার্লামেন্ট ভবন। তাদের দেশে কিন্তু নাই, পাকিস্তানে কিন্তু সেই পার্লামেন্ট ভবন এখন হয় নাই, কিন্তু আইয়ুব খান করে দিয়ে গেছে শোষণ করার জন্য আমাদের দেশকে, পাকিস্তানের শোষণ করার Kamalapur election, Baitul Mukarram মসজিদ।
Kamala Kamalapur rail station.
আরে ভাই, বাওয়ানি আর আদমজিরা যা করে গেছে এই দেশে, এই দেশে বাওয়ানি আর আদমজিরা যা করে গেছে, এই সে তাদের করার উপর দিয়া এখন পর্যন্ত চোর বাটপাররা এখন বাষট্টি বিলিয়ন ডলার বিদেশে পাঠায়, দেশে তো কোনো কাজ করে তো দূরের কথা। আচ্ছা যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাবো না। আমি বলছি কি, এই যে শিক্ষা ব্যবস্থাটা, আপনার ওই যে পাঁচ বছর ছয় বছর দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার এগারো সালের ঘটনা যদি এই বাঙালি জাতি পড়েনি, খারাপ ইকবাল, ইকবাল কি জাফর ইকবাল না কি ইকবাল জানি নাম বলে এটাকে, একটা শয়তানের মতো, এই ধরনের লোকেরা শিক্ষার মধ্যে বই নকল করে একজনের লেখাটা আরেকজনের লেখা চাপিয়ে দেয়। এই যে শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করার জন্য, কেননা এই বংশের প্ল্যানটা ছিল অনেক আগে, ওই সতেরোশো সাতান্ন সালের আগের প্ল্যান এগুলো, যে এই মুসলমানদেরকে আর শাসন করতে দেওয়া যাবে না, ওই উপমহাদেশ আমাদের ব্রিটিশ দিয়া দিয়া আমরা নিজেরা শিক্ষিত হবো, পুরো প্রশাসন আমরা চালাবো, এবং তাই হয়েছে। একশো তিরানব্বই বছরের প্রশাসনে কিন্তু হার্ডলি হাতে গোনা দুই চারজন মুসলমান যারা খুব জোরে পূর্বক লেখাপড়া টড়া করে ইংল্যান্ডে গিয়ে একটু জাতে উঠতে পারতেছিল, তারা হয়তো প্রশাসনের সাথে কিছুটা জড়িত ছিল। আবার ওই যারা জড়িত ছিল, ওই আর্মিতে ছিল কিংবা বিভিন্ন, তারা মদ খাওয়া মুসলমান ছিল, তারা ওই ইন্ডিয়ান মিলিটারি একাডেমি অথবা স্যান্ডার্স মিলিটারি একাডেমি থেকে মদ খাবার যত ইসলাম বিরোধী কার্যক্রম শিখে আসতো। তো এই যে উনিশশো ছয় এগারো সালে যখন বঙ্গভঙ্গটা বাতিল করলো, রানী ভিক্টোরিয়া বাতিল করলেন, তখন নবাব সলিমুল্লাহ বললেন যে আমাদেরকে একটা বিশ্ববিদ্যালয় দিতে হবে, দিতে হবে অন্তত, সেই বিশ্ববিদ্যালয় আমার জায়গায় দিব। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় যে জায়গাটা প্রতিষ্ঠিত, এই জায়গাটা কিন্তু নবাব পরিবারের জায়গা ছিল, আর আমাদের নবাব পরিবারের নামই আমরা এখন ভুলে গেছি। আবার সেটা দখল করে কনকর্ড আবার একটা এতিমখানা দখল করে নিয়েছিল, ভাগ্যিস আদালতের মাধ্যমে সেটা রক্ষা পেয়েছে। যাই হোক, এই যে তখন বিশ্ববিদ্যালয় করতে গিয়ে রবীন্দ্র প্রথম বাধা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর সেই সারেগামা পাদের নিশা নিয়ে এখন আপনারা বসে আছেন। রবীন্দ্রনাথের সেই গান, যে গানটা লেখা হয়েছিল বঙ্গ বঙ্গকে রদ করার জন্য, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি ইতিহাস থেকে বলছি, আমি নিজের থেকে, রবীন্দ্রনাথ ঠাকুর আমার শত্রুও না, আমি তারা দেখিও নাই, বাট যে আমাদের স্বার্থ বিরোধী কাজগুলো রবীন্দ্রনাথ ঠাকুর যে করেছেন এটা সবাই জানে। রবীন্দ্রনাথ ঠাকুর গড়ের মাঠে বক্তৃতা দিয়েছেন যে এই, এই মুসলমানদের জন্য আবার কি কিসের কিসের বিশ্ববিদ্যালয়, কিন্তু বিশ্ববিদ্যালয় হলো, সেই বিশ্ববিদ্যালয়ে দুর্ভাগ্যবশত আমাদের সুযোগ ছিল না মুসলমানদের পড়ার। সেখানে উনিশশো সাতচল্লিশ সালের স্ট্যাটিস্টিক্স নেন, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টের স্ট্যাটিস্টিক্স নেন, দেখবেন সেখানে কত পার্সেন্ট মুসলমান ছাত্রছাত্রী আর শিক্ষক কতজন ছিল। এবং সেই কারণেই উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টে যখন এই ভাগ হলো, দেশ ভাগ হলো, এটা কিন্তু দেশ ভাগ স্বাধীন না, সে দেশ ভাগ হয়েছে সেই কি ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টের মাধ্যমে। সেখানে এটা আদায় করার দায়িত্ব মুসলমানরা নিয়েছিল। এই পাকিস্তান হলো কিন্তু মুসলমানরা জোরপূর্বক এর থেকে সরে আসতে পারছিলেন না। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, শেরে বাংলা কে ফজলুল হক, বিভিন্ন নেতারা বাধ্য করেছিলেন। তারপরে আমাদের হয়েছিল, হওয়ার পরে তাদের প্ল্যান হলো যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমরা ঘায়েল করব এই পূর্ব বাংলা মুসলমানদেরকে, ইস্ট বেঙ্গলের মুসলমানদেরকে। সেটা কি আমাদের রবীন্দ্র সঙ্গীত আছে, আমাদের আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আছে, বিভূতিভূষণ মজুমদার আছে, বিভিন্ন লেখক। তখন নাইনটি ফাইভ পার্সেন্ট রাইটার ছিল হিন্দু রাইটার, তাদের লেখা এই তথাকথিত নাম নাম কামারকা মুসলমানরা এইগুলো পড়তো। পরে পরে তারা বললো এই সংস্কৃতিটা যদি আমরা ঢুকাই দিতে পারি, পূজার সংস্কৃতি, মঙ্গল সংস্কৃতি, মঙ্গল শোভাযাত্রা তো বেশি দিন না, অল্প দিনই হলো, আওয়ামী লীগ আসার পরে শুরু হয়েছে এটা। এই যে শুরু হলো, এইটা দিয়েই তো, এই ভাষা দিয়েই তো ঘায়েল করলো আমার সোনার বাংলা দিয়ে। আমরা নিজের দেশের একজনও কবি সাহিত্যিকের লেখা আমাদের পছন্দ হলো না, অন্য একটা দেশের ধার করা একটা হোক সে বাঙালি কবি, সেই জন্য কি আমরা তার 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 কথা নিব? এটাতে হীনমন্যতা। অনেকে বলবেন যে আমি দেশ বিরোধী কথা বলতেছি। আরে ভাই, আমার তো অধিকার আছে, আমার দেশের স্বার্থ নিয়ে কথা বলার অধিকার আছে। আপনারা যদি ইন্ডিয়ার রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথের গানকে বাংলাদেশের কি জানি বলে জাতীয় সঙ্গীত বানাইতে পারেন আপনাদের ইচ্ছা মতো, আমারও ইচ্ছা মতো আমি বলতে পারি যে আমার দেশের লোক কবি নজরুল ইসলাম কিংবা আরো অন্যান্য কবিরা আছেন, ফররুখ আহমেদ আছেন, আরো বিভিন্ন কান্ডারি, কত ভালো ভালো কবিতা আছে, সেগুলো কেন হবে না? তো এই যে শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে, আজকে সেই অখণ্ড ভারতের আরেকটা কথা বলতে মাঝখানে ভুলে গেছি, তারা যে জাত প্রথাটা কত কত যে নোংরা, মানবতা বিরোধী। একটা জীবন্ত স্ত্রীকে মনে করেন পনেরো বছর বয়স্ক নারীর এক মেয়ের একটা বিয়ে হলো একটা বুড়ার সাথে, অথবা সেই বুড়াটা মারা গেল, মারা যাওয়ার সাথে এই চিতার মধ্যে ওই মরা স্বামীর লাশের সাথে এই জীবন্ত একটা মেয়েকে পুড়িয়ে মারা হয়, হয়েছে। এখন হয় কিনা জানি না, ভারতের কোনো অংশে, এটা ইলিয়াস ভাই ভালো বলতে পারবেন। এই যে সংস্কৃতি, সেইখানে তারা নিজেদের ধর্মের লোকেরা নিজেদেরকে মেরে ফেলায়, আর আপনার আমার মতো মুসলমানদের জন্য তাদের কি দয়া থাকবে? এই জিনিসটা, এই রসায়নটা আমাদের বাঙালিরা বুঝে না। এখন তারা কি করছে এই সরকারের মাধ্যমে, আপনি লেন্দুপ দর্জির কথা কিন্তু আপনি জানেন, লেন্দুপ দর্জির অনেক আগে কিন্তু একটা চুক্তি হয়েছিল এই ইন্ডিয়ার সাথে, সেই চুক্তিটাকে কি ছিল, সেই চুক্তিটার লোকের কথাও জানতে হবে। তারপরে লেন্দুপ দর্জির মাধ্যমে উনিশশো
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি পাঁচটি ভিডিওই মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।